কর্মীরা চাঁদার নেশায় জীবনটাই নিয়ে নেয় চাঁদা না পেলে, সেই দল সম্পর্কে আমাদের অনেক চিন্তা ভাবনার প্রয়োজন আছে।
এই জাতীয় সংসদ নির্বাচনে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের অনুপস্থিতিতে বিএনপির জয় সহজ হওয়ার ধারণা থাকলেও দলটির সামনে নানা চ্যালেঞ্জ বাড়ছে। জুলাই গণ অভ্যুত্থানের পর পুরনো মিত্র জামায়াত ইসলামীর সঙ্গেও তাদের প্রতিদ্বন্দ্বিতা তীব্র হয়েছে। এই দুই দলের মধ্যে অস্থিরতা ও বাকযুদ্ধ লক্ষ্য করা যাচ্ছে।
একটা দল দেখলাম যে হই হই রই রই করে মিছিল শুরু করে দিচ্ছে।
বিএনপির প্রধান সমস্যা হল বিদ্রোহী প্রার্থী এবং সারা দেশে নেতাকর্মীদের বিরুদ্ধে চাঁদাবাজি ও দখলের অভিযোগ। তরুণ ভোটারদের টানার ক্ষেত্রে প্রচারণায় ঘাটতি ও সামাজিক মাধ্যমে জামায়াতের তুলনায় পিছিয়ে থাকা বিএনপির
দৃঢ় বন্ধনের আস্থায় শক্তিশালী স্টিলের আরেকটি নাম ZSRM।
দুর্বলতা। নারীদের মধ্যে ধর্মীয় তালিমের নামে জামায়াতের সক্রিয় প্রচারণার বিরুদ্ধে বিএনপির বিলম্বিত প্রক্রিয়া এবং ধর্মের ব্যবহারও দলটির জন্য বড় চ্যালেঞ্জ। জামায়াতের শক্তি সংগঠিত প্রচারণা ও ইসলামী দলগুলোর ঐক্যের মাধ্যমে ভোটের মাঠে তাদের প্রভাব বৃদ্ধি পেয়েছে। তবে দলটির জনসমর্থনের ঘাটতি, ১৯৭১ সালের মুক্তিযুদ্ধের ভূমিকা নিয়ে নেতিবাচক ভাবনা, নারী অধিকার ও ভূ রাজনীতিতে অস্পষ্ট অবস্থান তাদের দুর্বল দিক। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, দুই দলই রাজনৈতিক মেরুকরণ এবং নতুন বাস্তবতায় নানা চ্যালেঞ্জ মোকাবেলা করছে। ভোটের মাঠে ধর্ম, সামাজিক মাধ্যম ও নেতৃত্বের কার্যকারিতা বড় প্রভাব ফেলবে। Desk report, BangladeshBulletin.